হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, তোমরা সকলেই Rudra Cartoon দেখো, এমনকি তোমরা Rudra কার্টুনের সকল ক্যারেক্টারকেও চিনো। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো আসলে রুদ্রার বাবা মা কে? বন্ধুরা, আমরা Rudra কার্টুনে রুদ্রার দাদাজি এবং রুদ্রার বন্ধুবান্ধবকেই দেখি রুদ্রার কাছের লোক হিসেবে। কিন্তু বন্ধুরা, রুদ্রার বাবা মা কি আসলেই আছে? বন্ধুরা, তোমরা একটা জিনিস চিন্তা করো, যদি রুদ্রার বাবা মা না থাকে তাহলে রুদ্রা আসলো কোথা থেকে? বন্ধুরা, আজকে আমরা এটাই জানবো যে রুদ্রার বাবা মা আসলে কে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখতে চাই, তোমাদের মধ্যে যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, আমাকে কমেন্ট করে বলো তোমাদের কাছে কোন কার্টুনগুলো সব থেকে ভালো লাগে, যাতে করে তোমাদের পছন্দের কার্টুনের ভিডিও আমি নেক্সট টাইম আনতে পারি। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, রুদ্রার বাবার নাম ইউবরাজ এবং রুদ্রার মার নাম ইউবরিনা। বন্ধুরা, তোমরা এখন বলতে পারো ইউবরিনা এবং ইউবরাজ আবার কে? তো বন্ধুরা, ভালো করে শোনো, তোমরা যারা যারা Rudra কার্টুনের the land of nowhere মুভিটি দেখেছো শুধুমাত্র তারাই জানবে এরা দুজন আসলে কে। মূলত এই দুজনকে ওই মুভিটিতে রুদ্রার বাবা এবং মা বলে দাবি করা হয়েছে। বন্ধুরা, আমরা ওই মুভিটিতে দেখি রুদ্রার বাবা এবং মা দুজনেই একটি কাজে নিয়োগ ছিল। মূলত তাদের কাজটি ছিল আর্থ প্রোটেক্ট করা, মানে অন্য কোনো গ্রহ বা পৃথিবীর বাইরে থেকে যদি কেউ পৃথিবীর ক্ষতি করতে চায় তাহলে রুদ্রার বাবা মা তাদের সাথে লড়াই করত এবং পৃথিবীকে রক্ষা করত। বন্ধুরা, তোমরা কি জানো রুদ্রার বাবা মাকে আমরা কখনো দেখি না কেন? এর পিছনে একটি স্টোরি আছে। মূলত অনেক বছর আগে রুদ্রা যখন ছোট ছিল এবং ও ওর বাবা এবং মার সাথে থাকতো, তখন হঠাৎ একটি ভিলেন যার নাম লুসিফার ছিল, ও ধোকা দিয়ে রুদ্রাকে ওর ফ্যামিলির কাছ থেকে চুরি করে নেয় এবং রুদ্রার মা বাবার ওপর ও ওর পুরো সেনা নিয়ে হামলা করে দেয়। এই লড়াইয়ের ভিতর লুসিফার রুদ্রাকে আগ্নেয়গিরির ভেতর ফেলানোর চেষ্টা করে, কিন্তু রুদ্রার বাবা মা রুদ্রাকে বাঁচিয়ে ফেলে। রুদ্রার বাবা মা রুদ্রাকে বাঁচাতে গিয়ে তারাই আগ্নেয়গিরির মধ্যে পড়ে যায়। এরপর রুদ্রার বাবা মা তাদের জাদুই শক্তি প্রয়োগ করে ওই আগ্নেয়গিরি থেকে কোনো রকমে বেরিয়ে আসে, কিন্তু ওই আগ্নেয়গিরিতে পড়ে যাবার ফলে তাদের শরীরে একটি সমস্যা দেখা দেয়। আসলে তারা হাত দিয়ে পৃথিবীর যা কিছু ছুঁতো অথবা টাচ করত তাই আগুনে পুড়ে যেত। এ কারণেই রুদ্রার বাবা মা রুদ্রার সাথে থাকে না, কারণ রুদ্রা যদি ওর বাবা মাকে টাচ করে তাহলে রুদ্রাও আগুনে পুড়ে যাবে। এই কারণেই রুদ্রার বাবা মা পৃথিবীতে না থেকে মাটির নিচে আর্থ অফ নোওয়্যারে চলে যায় এবং ওখানে থেকেই তারা আর্থ প্রোটেক্ট করে। তো বন্ধুরা, এই কারণেই আমরা রুদ্রার বাবা মাকে রুদ্রার কোনো এপিসোডে দেখি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা রুদ্রা কার্টুনের the land of nowhere মুভিটি দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। যদি না দেখে থাকো তাও জানিয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হবে আরও একটু নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।